আমাদের ছোট নদী কবিতাটি কি করব সবাই আমি আগে তোমাদের আবৃত্তি করে শোনাবো আমার সাথে সাথে তোমরাও আবৃত্তি করবা কেমন আমাদের ছোট নদী কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে

পણેশে তার শালিকের ঘাট টিটিটি পણેশে তার শালিকের ঘাট রাতে ওঠে থেকে থেকে শোনের হাত রাতে ওঠে থেকে থেকে